চলি আসল কথায়, মূর্তি মাথায় কখন কি যে কয়, ধর্মের বুলি পুঁজি কইরা কেন্দ্রে কেটে কয়, একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, ভোট চাই মাত্র একটি বার, সন্ত্রাসী দমন করিব হইলে সরকার। সেসব কথায় গেল, সেসব কথায় গেল, ভুলে গেল সকলই ওয়াদা। দিল্লির দাদার চাপে পড়ে হইল বেকায়দা, দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে, রাঘবাতে আইলো ক্ষমতায়। মুখ্যমন্ত্রী সারলো শেষে যাইয়া কলকাতায়, দাদার আদেশ পাইয়া, দাদার আদেশ পাইয়া কাঁচা দিয়া নামিল রাজপথে। সব ওয়াদা ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে। সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল পারা দখলদারির লাগি, দখল করলেই হতে পারবে বড় অংশের ভাগী। আর লজ্জার কথা, আর লজ্জার কথা, ঘরে মাথা দুঃখ লাগে মনে। বিদ্যুৎ গ্যাস সব বিক্রি করে ভরায় দাদার মন মুসলমান মারিয়া। আজ এ পর্যন্ত থাক, বেশি বাড়ালে পুলিশ করবে তাড়া। উঁচু নাকে নিচু যখন হবে, কসম দিয়ে কইতে পারি দেশের মঙ্গল হবে। সবাই ভালো থাকুন।